ও কাতল আইছে মাশাআল্লাহ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে যে নদী থেকে মশারি জাল দিয়ে মাছ ধরা দেখাবো। তো এখন নদীতে প্রচুর বড় মাছ পাওয়া যাইতেছে এই বছর। তো দেখতেছেন এই মাথায় কিছু লোক টানতেছে, আবার ওই মাথায় কিছু লোক টানতেছে। তো ওই মাঝখানে এই গ্যাপটার ভিতরে মাছ আছে। তো দেখা যাক বড় মাছ পাই কিনা, পাইলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি আজকে অনেক ভালো লাগবে।
এ বারা দিয়ে একজন দিস, ওইটা বারা দিয়ে দিস ইন্ডিয়া।
ওই সুবাস বারে দেন নিচে দেন।
ইন্দা বারা দিয়ে ওইটা ওরা বারা দিয়ে একজন দে। এ ইন্দা বারা দিয়ে একজন দিস, ইন্দা বারা দিয়ে একজন দিস.
এটা কি সার নামেরা নাকি?
মাটি তীর্থে নিঃসার ভোট সিরিপ কইছে থাক সিরিপ।
ওরে
ওরি বাবা ঢুকতে নাই শুরু।
পানি যা বাইতে
কি ওইটা যদি বাইরে রাখি আমার ওইটা
আরে গোবরা রাখবো না, হে হে মাছ যাবে কিনি।
এই নিচে কাছে বাজায় রেখেন, বাজায় টান বাজায় টান।
লাভ নেই, এত কটাই বসে একটা জানলাম না।
না আসাতে পাইলাম একটা আলাপ।
আর টান দিন উড়ান উড়ান।
আর ওটা যেমন তো খাওয়াইতে পুরো আগ না তো বাইরে আটটা ভালো লাগবো না।
এটা হলো সিলভার কাপ।
না আরে না মাছ মাছ
কোন মাছ থাকলে তো লাভ হয়ে যেত। কালকে একটা কি মাছ জানি আইছিল, একটা মির্কি। ও কাতল আইছে মাশাআল্লাহ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, চুপ করে রইছে দেখি। আরে কি আর ও হেরা ভাই ঘুরা ঘুরা করে সিলভার কাপ, হেরা ভাই ঘুরা ঘুরা করে এই এই। হ্যাঁ আলম ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে আলম।
ভালোই দিতে।
এ বেরলে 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 বেরলে
হ্যাঁ চাইনিজ ছুরিটা তো ভালো সাইজ আলম।
বড় দিকে নাম
কাতলা তো ভালো।
ও নাম কে নরমাল নাই কেন?
কি কেজি হবে এটা?
প্রায় দুই কেজি তিন কেজি হইবে, আড়াই কেজি হুতো কি
আরে না দুই কেজি আরে
কোনটা
কান এইটা
ওজন আছে।
এটা আড়াই কেজি ওভার দেবো।
আড়াই কেজি হইবে, আড়াই কেজি হইবে হুতো।
খাড়ি খাড়ি মন চাই দুই গেটটা আধার মারতে শালার উঠে খালি মনে
কি মামু কি খবর?
সাদাই আছে, কি সাদাই আছেন মাছ।
আছেন ভালো? আছি ভালো, আছেন ভালো?
এটা এত ঘুরাই গাড়ি আরে না এত
আল্লাহ মাছ রাত কালকে দিয়ে গেছে।
তো একটা বাংলা মাছ আছে,
ফিল থাকবে
কোনে
এককালে গরুর মাথা এককালে পুরা।
কসুরখানে হইব গাছ মাছ
না এক বছর দিবেন
আল্লাহ
টেরে আনবি না?
ও হালার
আরে আল্লাহ খুব না তোরে
ওটা খুয়াইস না।
এই মাছ বাইরে কোন দিয়া
তোর।
শালার
এটা কাতল এই এই হাই
হ্যাঁ এই আমি উঠাই না।
আড়াই কেজি ওনা মাছটা কয় কি
হ্যাঁ হ্যাঁ আড়াই কেজি হইবে, তিন কেজি হয়নি।
তিন কেজি হয়ে যাবে, দেখবেন তেলা বেঁধে
আরেকটা আছে না?
হ্যাঁ হ্যাঁ
হয় এই এই হেটার পাশে মাছ দেখলি তো পাওয়া ওই পাশে তোর হাতের পাশে কাতল।
না এটা হচ্ছে সিলভার না, এটা এইটা ওই ভালো
আঙ্গুর ওইটা ছোট ছোট ছিল মানে।
দেখা এটা রে ও দেখু গিয়ে হাঙ্গাস আমি করছি নদীর আচ্ছা তো
ভিডিও করবেন কে যায় কেন এতে গাইলে তাহলে হুয়া
হ্যাঁ হ্যাঁ সিনাই মা সিনাই মা
মাশাআল্লাহ।
ও।